এটা হেড সহ হেড ইচ্ছা করলে আপনি করতে পারবেন। এটা হোয়াইট বডি আছে।
আচ্ছা, বাহ, বড়, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বড় হয়, বাহ, খুব সুন্দর ভাই।
আমার চেয়ারের সাইজ কিন্তু একটু বড়, বুঝছেন? অন্য চেয়ারাতে গেলে ইম্পোর্ট জিনিস তো একটু বড়। হ্যাঁ হ্যাঁ। আবার আমার চেয়ারে পিছনে কোনো ফুটাফাটি নাই, অনেক ওজন চেয়ার, বুঝছেন? আর এই যে আমার চাকা দেখছেন না, এটা আমার এই যে মেশিন হাইড্রোলিক ওর সাথে মিলবে না, এগুলো সব এলাঙ্কিনাটে ফিটিং হয়।
এই বাহ বাহ,
আমি একটা জিনিস দেখাই, আমার চাকাটা আছে না, একেবারে ইজিলি এই যে চেয়ার দেখছেন না, এটা টান দিলে চাকা খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো কাস্টমার নিজের চাকা নিয়ে খুলে লাগাইতে পারবে, আবার চাপ দিবে ঘুরে যাবে, সমস্যা নেই।
আরে বাহ, কি আছে এই দোকানটার ভিতরে?
চেস্টার দেওয়ার আছে, office almirah আছে, অফিস শেলফ আছে, আর তারপরে অফিস সোফা আছে।
শেলফ আছে, সোফা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে তাদের এই যে টাকা পাঠানোর প্রসেসিংটা কিরকম হবে?
জি জি। এটা হচ্ছে আমার কাছে ক্যাশ টাকা নিতে হবে, আমি কোনো বাকি টাকার মাল দিই না।
আচ্ছা, কিভাবে পাঠাবে আপনাকে টাকাটা?
আর আমি আপনার হচ্ছে আমার কাছে পাঠাবে আমার অ্যাকাউন্টের মাধ্যমে। আমার HSBC bank account আছে, SA furniture, Standard Chartered account আছে, SA furniture, Dutch Bangla account আছে, SA furniture, ইউসিবিতে অ্যাকাউন্ট আছে, এসএ ফার্নিচার।
আচ্ছা, অ্যাকাউন্টে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আচ্ছা, মানে কোম্পানির অ্যাকাউন্টই আছে, যে অ্যাকাউন্টে আপনারা একদম নিশ্চিন্তে টাকা পাঠাতে পারবেন সুন্দর মতো।
জি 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 জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে আর দেখাবো অফিসের চেয়ার টেবিলের কালেকশন। আজকে অনেকগুলি নতুন নতুন টেবিলের কালেকশন আসছে, প্লাস চেয়ারের কালেকশনও আছে। এখান থেকে সব অফিসের যাবতীয় সকল ফার্নিচার আপনারা এখান থেকে একই ছাদের নিচ থেকে নিতে পারবেন। যেমন ধরেন সোফা, আলমারি, র্যাক সবকিছু পাবেন। আর এগুলি সম্পর্কে জানাবে এসএ ফার্নিচারের ওনার আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন তানভীর ভাই?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, শুরু করার আগে অফিসের ফার্নিচার তো সব আপনার কাছে আছেই, শুরু করার আগে একটু জানতে চাই অফিসের এই চেয়ারের যে অ্যাক্সেসরিজ গুলি আছে এগুলিও নাকি আপনি খুচরা বা পাইকারি সেল করেন?
জি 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 জি। আমার যে হাইড্রোলিক গিনি আছে না, এগুলো হচ্ছে আপনার 1 কেজি 30 গ্রামের উপরে আছে, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমাদের চাকা আছে না, আমার যে চাকা আছে, পায়া আছে, হাইড্রোলিক মেশিন, আমি সবকিছু এক্সপায়ার পার্টস হিসেবে বিক্রি করি।
চাকা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিক্রি করেন, বাহ, খুবই সুন্দর।
জি জি। আর আমার মেশিন যা আছে সব 2.5, ভাঙার কোনো সম্ভাবনা, যখন ভাঙবে তখন ফেরত।
2.5 এর, আরে বাহ, খুব সুন্দর ভাই, এর সম্ভাবনা নাই,
আমার মেশিন ভাঙার কোনো সম্ভাবনা নাই। আমি তো 2 বছর ওয়ারেন্টি দিই, 2 বছর পরও যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় সাথে সাথে আমাকে বলবো, আমি একটা চেঞ্জ করে দেবো, এক পয়সা লাগবে না।
হ্যাঁ চেঞ্জ করে দিবেন।
জি জি
বাহ ভাই, আজকে আমরা চেয়ার দিয়ে শুরু করব, তারপরে হচ্ছে গিয়ে টেবিলে আসবো।
জি জি।
কোন চেয়ারগুলি দিয়ে শুরু করতে চান ভাই?
এই যে আমার একটা চেয়ার আছে, এটা বলে অটবি চেয়ার।
হ্যাঁ,
এটা চেয়ারটা সবার আগে অটবি বের করছে।
আচ্ছা
এটা আমি 16 কেজি পাইপ দেওয়া বানাই, বুঝছেন?
আচ্ছা
এটা আমি বিক্রি করি আপনার হচ্ছে 1800 টাকা। এই যে একটা চেয়ার আছে, এগুলো চায়না ইম্পোর্ট চেয়ার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না ইম্পোর্ট,
এটা হলো আমার 02 মডেল, SA02 model, বুঝছেন?
আচ্ছা,
SA02 model, এটা হচ্ছে আপনার 4800। আমার কাছে দামাদামি কেউ করে মাল নিতে পারবেন একদম।
4800, বাহ, খুব সুন্দর,
আর আমার চেয়ারের সাথে এখানে কোনো চেয়ার মিলবে না কোনো শোরুমে।
বাহ, বড়, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বড় হয়, বাহ, খুব সুন্দর ভাই।
আমার চেয়ারের সাইজ কিন্তু একটু বড়, বুঝছেন? অন্য চেয়ারেতে গেলে ইম্পোর্ট জিনিস তো একটু বড়। হ্যাঁ হ্যাঁ। আবার আমার চেয়ারে পিছনে কোনো ফুটাফাটি নাই, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক চেয়ারের পিছনে তো ফুটাফাটি থাকে, অনেক ইয়ে থাকে, হ্যাঁ,
অনেক স্মুথ। জি জি। আপনি এই যে আমাদের এগুলো সব ইম্পোর্টের জিনিস তো, এই যে একটা চেয়ার, এই যে একটা চেয়ার আছে, এটা 4800 টাকা দাম।
আচ্ছা, 4800,
এই যে একটা চেয়ার আছে, এটা 4800 টাকা দাম।
বাহ, খুবই সুন্দর, মিলবে না আসলেই ভাই।
বুঝছেন? আমার চেয়ারের সাথে এখানে কোনো দোকানের চেয়ার মিলবে না, না
আপনার চাকা পায়া হাইড্রোলিক এগুলির তো গ্যারান্টি আছেই, মানে জানাবে।
গ্যারেন্টি। তারপর কোনো সমস্যা হলে জানাবে, বুঝছেন?
বাহ,
চাকা যদি 5 বছর বড় সমস্যা হয় ফ্রি।
হ্যাঁ ফ্রি,
আর আমি একটা জিনিস দেখাই, আমার চাকাটা আছে না, একেবারে ইজিলি এই যে চেয়ার দেখছেন না, এটা টান দিলে চাকা খুলে যাবে, যে কোনো কাস্টমার নিজের চাকা নিয়ে খুলে লাগাইতে পারবে, আবার চাপ দিবে ঘুরে যাবে, সমস্যা নেই, একেবারে ইজি এই যে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর প্রসেসিং দেখাই দিলেন।
আমি দেখাই দিলাম, এই যে যে কোনো কাস্টমার আমার চাকা খুলতে পারবে, না না, এগুলো সব ইম্পোর্টেড জিনিস, বুঝছেন, লোকাল কোনো কিছু নেই,
হ্যাঁ চাকা খুলতে পারবে, বাহ খুব সুন্দর। মানে নষ্ট নষ্ট হইলেও এক্সপেয়ার পার্টস হিসাবে এই চেয়ার সুন্দর মতো পার্ট বাই পার্ট করে ইউজ করতে পারবে, তাই তো ভাই?
পুরা পার্ট বাই পার্ট খুলতে পারবে। জি জি ইনশাল্লাহ।
বাহ খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই যে একটা চেয়ার আছে, এটার নাম হচ্ছে কয়েল মেশ, বুঝছেন?
কয়েল, ওয়াও
কয়েল মেশ অনেক হেভি চেয়ার, বুঝছেন? এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ওয়াও,
এটা 5000 টাকা দাম একদম।
5000 টাকা।
জি জি একদম 5000।
আচ্ছা বাহ খুবই সুন্দর ভাই। আপনার চেয়ার একটু বড়, অনেক চেয়ারগুলির চেয়ে, মানে বাজারে যেসব চেয়ার দেখি ওইসব চেয়ারের চেয়ে সাইজও একটু বড়।
জি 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 জি। আপনি অন্য চেয়ারে সিট যে আছে না, সিটের গেট আপের সাথে আমার সিটের গেট আপ মিলবে না, বুঝছেন?
হ্যাঁ গেটআপই মিলবে না, বাহ।
আমার সিট অনেক বড়। এই যে একটা চেয়ার আছে, এটা অনেকে বলে কোরিয়ান চেয়ার, সবই চায়না থেকে আসে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, শেলের নাকি ভাই এটা?
হ্যাঁ, যে শেলের চেয়ার এটা, জি জি, এটা 6500 টাকা, বুঝছেন?
শেলের চেয়ার, রাইট। 6500 না?
জি জি, ফুললি ইম্পোর্টেড এটা।
আচ্ছা, ফুললি ইম্পোর্টেড চেয়ার, এটা বললেনই।
এটা তো বললাম, এটা 3500 আমার নিজস্ব।
হ্যাঁ ওয়াও, ক্যান্টিলিভারের।
এই যে একটা চেয়ার আছে, এটা ক্যান্টিলিভার, এটা আমার মতো দুইজন পাঁচজন দাঁড়াইলে কিছু হবে না, বুঝছেন? অনেক হেভি চেয়ার এটা।
আরে ভাই দাঁড়ায় গেছেন পুরা।
এই ক্যান্টিলিভার এর উপরেরটা চায় না, নিচের যে ক্যান্টিলিভারটা আছে এটা আমার এসএ ফার্নিচারে তৈরি হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসএ ফার্নিচারের। আচ্ছা বাহ খুব সুন্দর ভাই।
জি জি, এটা এটা অনেক মোটা পাইপ। এই যে একটা চেয়ার, এটা রাখতেছি 4800 টাকা, মানে ভিডিও কাস্টমারের জন্য।
এটা কত রাখতেছেন ভাই? আচ্ছা, ভিডিওর কাস্টমারের জন্য।
জি জি, শোরুমের কাস্টমারের জন্য হচ্ছে যে এটা আপনার হচ্ছে 5200 টাকা, 5000 টাকা বিক্রি করি।
আচ্ছা বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে, এটা হচ্ছে 4800 টাকা, বুঝছেন? আর আমার যে ফেব্রিক্স আছে না, আমার ফেব্রিক্সের সাথে কোনো দোকানের ফেব্রিক্স মিলবে না।
4800 টাকা। হ্যাঁ মিলবে না।
জি জি, এই যে একটা চেয়ার আছে, এটা 4800।
বাহ খুবই সুন্দর ভাই। ওয়াও
এই যে একটা চেয়ার আছে, এটা 5000 টাকা।
ওয়াও,
এই যে একটা চেয়ার আছে, এটাও 5000 টাকা।
বাহ
এই যে একটা চেয়ার আছে, এটাও 5000 টাকা।
মাশাআল্লাহ ভাই।
এই যে একটা চেয়ার আছে ক্যান্টিলিভার, বুঝছেন?
আচ্ছা 4000।
এটা 4000 টাকা দাম। জি জি জি। আর আমার যে চেয়ার দেখছেন না, আমার চেয়ারের সাথে অন্য কোনো দোকানের চেয়ারের সাথে মিলবে না, একটু বড়।
হ্যাঁ মিলবে না। বাহ খুবই সুন্দর ভাই।
এই যে একটা চেয়ার আছে, এটা 5000 টাকা। এই যে একটা চেয়ার আছে, এটা 4800।
ওয়াও,
এই যে একটা চেয়ার আছে, এটা অনেক স্মুথ, বুঝছেন?
আচ্ছা
এটা অনেক কিছু। আমার যে ফেব্রিক্স দেখছেন না, এই ফেব্রিক্সের সাথে কোনো দোকানের মালের সাথে মিলবে না।
হ্যাঁ হ্যাঁ, মালের সাথে এই ফেব্রিক্স গুলিও কি আপনি বাইরে থেকে আনেন?
এটা আপনার হোয়াইট বডি আছে, তারপরে ব্ল্যাক বডি আছে, এটা গ্রে বডি, বুঝছেন?
আচ্ছা, তিনটা কালারের হবে তাই তো?
এটা তিনটা কালার আছে। এটা হেড সোফা আছে, হেড সারা আছে।
হেড ছাড়াও আছে। আচ্ছা
যে এটা হেড সারাটা হচ্ছে আপনার ভিডিও কাস্টমারের জন্য একদম 5800।
আচ্ছা, খুবই সুন্দর। আবার কালারফুলও করছেন।
না না, এর কালার কোনো সমস্যা নেই, এটা কালার যে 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 কালার নিতে চায় কোনো সমস্যা নেই, কালারের জন্য কোনো টাকা লাগবে না।
হ্যাঁ নিতে চায় আর কি, মানে কালারফুলও করে রাখছেন দেখতে। আচ্ছা
আর হচ্ছে আপনার অরিজিনাল তো কালো আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ কালার চেঞ্জ করতে যায় তখন কিন্তু আর অরিজিনাল থাকে না, তখন আপনার হচ্ছে যে এটা মেরুন কিন্তু আপনার সরাসরি ইনপুট আসে না।
অরিজিনাল থাকে না, রাইট। হ্যাঁ ইম্পোর্ট আসে না।
না না, আমার যা আছে কালো, তাহলে এটা আপনার যে এটা ব্যাক করে আপনার লাগাইতে হয় এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা বাহ, হ্যাঁ লাগাইতো। আচ্ছা বুঝতে পারছি।
এই যেটা আছে কালার মানে আপনি লাগাইতে হবে, কিন্তু কালার যেটা কালো আছে সেটা আর খুলতে হবে না, সেটা অরিজিনাল।
আচ্ছা হ্যাঁ, সেটা আর খোলা লাগবে না। বাহ খুব সুন্দর ভাই, সুন্দর একটা ইনফরমেশন।
জি জি, এই যেটা আছে এটা কিন্তু আপনি ইনপুট, কালার।
আচ্ছা, এটা ইম্পোর্ট।
হ্যাঁ, এটা ফুললি ইম্পোর্ট, এটা কালার, এটা অন্য কালার যদি কালো নেয় তাহলে ইয়া করতে হবে, এটা এই কালারে আছে।
ওয়াও, এই কালারই আছে। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি,
এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার 4200 একদম।
4200। বাহ, খুবই সুন্দর।
এটা তো বললামই, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এটা 3500 টাকা দাম।
এটা বললেনই আপনি নিজস্ব প্রোডাক্ট। বাহ,
এই যে একটা চেয়ার আছে, এটা হাতা আপডাউন করতে পারবেন।
আরে বাহ,
ইমন, এটা পলি খুললো না, এটা পলি খুলে ফালাই দাও,
খুবই সুন্দর। দর্শক, পলি খুলে একদম মানে নতুন ব্র্যান্ড নিউ হচ্ছে গিয়ে প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি।
সবই ইম্পোর্ট, মানে এটা আপনি জি জি,
এই যে পলি খুলে খুবই সুন্দর এই চেয়ারটা। বাবু ভাই, সত্যি কথা বলতে গেলে আমি ইউজ করার জন্য নিতে চাচ্ছিলাম, কারণ এই চেয়ারটা আসলেই বসে খুব আরাম,
হ্যাঁ, এটা অনেক আরামদায়ক চেয়ার, বুঝছেন? এটা হাতা সব দিকে আপডাউন করতে পারবেন, ডানে বামে নিতে পারবেন, অনেক সুন্দর চেয়ার, বুঝছেন?
আপ ডাউন করতে পারবে। বাহ, খুবই সুন্দর।
কোয়ালিটি ফুল চেয়ার, আপনি চিন্তাই করতে পারবেন না।
এটা এর পেছনের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখানো যায় কিনা, ব্যাকটা?
পিছনে ব্যাকগ্রাউন্ড হচ্ছে, ইচ্ছা করলে এটা আরো নিচে লুক করতে পারবেন, মাথা উঁচা নিচা করতে পারবেন, সিস্টেম আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, সিস্টেম আছে। ওয়াও।
অনেক সুন্দর চেয়ার এটা, বুঝছেন? মানে ব্যাক পেনের জন্য খুব ভালো।
আর এটাতে কতগুলি মেশিন হাইড্রোলিকটার একটু দেখানো যাবে কিনা এই চেয়ারটা দর্শক একটু দেখাই।
ইমন, এটা আসো তো বাবা,
এটা অনেক ভারী চেয়ার দর্শক, এটা একটু দেখানোর জন্য চাচ্ছি পেছনে, মানে চেয়ারটা অনেক সুন্দর।
এই যে আমি আপনাকে দেখাই, ধরো অনেক ওজন চেয়ার, বুঝছেন? আর এই যে আমার চাকা দেখছেন না, এটা আমার এই যে মেশিন হাইড্রোলিক ওর সাথে মিলবে না, এগুলো সব এলাঙ্কিনাটে ফিটিং হয়, সব এলাঙ্কিনাটে ফিটিং হয়।
এই বাহ বাহ। আচ্ছা, এলাঙ্গিনাটে।
এ দেখছেন না, পুরাটা স্ট্রাকচার, মানে সব অনেক হেভি চেয়ার, ফুললি ইম্পোর্টেড।
ওরে বাহ, স্ট্রাকচার কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক হেভি চেয়ার, অনেক হেভি চেয়ার।
এই বেস দেখছেন না, আমার যে চাকা, এই চাকার সাথে বেসের সাথে কোনো দোকানের মানুষের সাথে মিলবে না, এটা অনেক হেভি।
হ্যাঁ, মিলবে না ভাই, এটাই হচ্ছে বড় বিষয়। কারণ হচ্ছে গিয়ে বাবু ভাইয়ের আসলে চেয়ারের সাথে অন্যান্য চেয়ারের মানে মিলবে না, আপনারা দর্শক যাচাই করতে পারবেন।
ফেব্রিক্স থেকে শুরু করে কোনো কিছু মিলবে না।
বাহ,
আর আমার যে চেয়ারটা আছে না, আমার চেয়ারের সাথে অন্য কোনো দোকানের সাথে মিলিয়ে দিতে পারবে না। আমার দেখা দেখে অনেকে কপি আনে, বুঝছেন?
মিলানো যাবে না। আচ্ছা, হয় না, না এটাই স্বাভাবিক ভাই।
কপি আনলে কিন্তু আমাদের মতো হয় না সাধারণত।
আপনি তো এই ইয়ের হচ্ছে গিয়ে মানে সোল ডিস্ট্রিবিউটর।
সোল ডিস্ট্রিবিউটর। জি জি জি,
বাহ, এটা কত রাখতেছেন বাবু ভাই?
এটা হচ্ছে আপনার ভিডিও কাস্টমারের জন্য একদম 20,000 টাকা।
হ্যাঁ, 20,000। বাহ, ওয়াও।
এই যে আরেকটা চেয়ার আছে, এটা দোকানে বিক্রি করে 14,000 টাকা, ভিডিও কাস্টমারের জন্য একদম 13,500।
আচ্ছা, বাহ, এই চেয়ারগুলি
এটাও দেখেন, আমার চাকা পায়া বেস হাইড্রোলিকের সাথে কোনো মিলবে না।
ওরে ভাই ভাই মাশাল্লাহ মাশাল্লাহ। মানে আসলেই ভাই দাম, মানে অনেকে বলে যে বাবু ভাইয়ের এখানে অনেক প্রাইস, অনেক দাম বেশি হয়ে যায়, কিন্তু দর্শক আপনারা একটু দেখে যান।
ভাই আপনি বিশ্বাস করবেন, অনেক শোরুমে যায় বেচা কিনা করতে পারেন না, আমি ঘুমের থেকে উঠে বনি করছি, বুঝছেন?
হ্যাঁ, এটাই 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 বড় বিষয়।
এই যে আমি দেখাই, ঘুমের থেকে উঠে আসলে আমার পকেটে 50,000 টাকা হিসাব করে।
ভালো না হইলে জিনিস যদি একের
এই যে মাত্র বিক্রি করলাম আপনাকে দোয়ায়, ডাইনে বামে সব টাকা।
এই মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। ভাই সোফাতে একটু আটকাই।
এই সোফাটা আছে না, সোফাটা হচ্ছে আপনার 1 সিটার 6,000, 2 সিটার 8,000, 3 সিটার হচ্ছে আপনার একদম 10,000 টাকা।
হ্যাঁ, অফিস সোফাটা অনেক প্রয়োজন। আচ্ছা আচ্ছা, 10,000।
আর দামাদামি না আমাদের কাছে, যেটা কিনুক।
আচ্ছা, বাহ। এই যে র্যাকগুলি কত করে রাখতেছেন?
এটা 12,000 টাকা। আর এই চেস্ট অফ ড্রয়ার আছে না, এটা হচ্ছে একটা লকে তিনটা, বুঝছেন?
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার একদম 14,500, এটা 12,500।
14,500।
আচ্ছা, এটা 12,500, তাই তো?
এটা চারটা ভিতরে চারটা লোক, বুঝছেন? এটা 12,500, এগুলো সব 12,500।
বাহ, খুবই সুন্দর ভাই। এবার আমি একটু টেবিল দেখতে চাই। এই যে এই টেবিলগুলি একটু দেখতে চাই।
যে দেখেন সমস্যা নেই।
এটা একটা নতুন ব্র্যান্ডের একটা টেবিল দর্শক, চায়না থেকে সম্পূর্ণ ইম্পোর্ট করা এটা।
না, এগুলো চায়না থেকে সব ইম্পোর্ট করা, বুঝছেন? জি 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 যে সব ফুললি ইম্পোর্ট করে।
ওরে বাহ, সম্পূর্ণ ইম্পোর্ট করা একটা টেবিল দর্শক। এটা কি, এটা কত ফিট বাই কত ফিটের আর কি কি আছে?
এটা 6 ফিট বাই 3 ফিট,
6 ফিট বাই 3 ফিটের সাইড টেবিল সহ।
সাইড টেবিল সহ। এই সাইড টেবিলের নিচে আবার মুভিং ড্রয়ার আছে, যে কোনো দিকে ইচ্ছা করলে মুভ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, মুভিং ড্রয়ার আছে। বাহ বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। চায়না থেকে আমদানি কিন্তু সরাসরি চায়না থেকে আমদানি। উপরের যে ইয়েটা দিচ্ছেন, গ্লাসটা দিচ্ছেন, এটা কত মিলির?
এটা 10 মিলি, সব 10 মিলি।
10 মিলির। আচ্ছা, সব 10 মিলির গ্লাস দর্শক। এই যে হচ্ছে গিয়ে টেবিলটার হচ্ছে গিয়ে খুব লুকসটা, এটা কত রাখতেছেন বাবু ভাই?
জি জি, এটা আপনি হচ্ছে একদম 35,000 টাকা।
35।
ভিডিও কাস্টমারের জন্য একটু কম আছে।
আচ্ছা, একটু কমাবেন তাই তো?
জি জি, ভিডিও কাস্টমারের জন্য একটু কম হবে আর কি।
আচ্ছা বাহ, দর্শক যারা হচ্ছে গিয়ে এই টাইপের টেবিল চান, এক্সক্লুসিভ টাইপের টেবিল, তারাও কিন্তু এখানে চলে আসতে পারবেন, দেখতে পারবেন, যাচাই করে নিতে পারবেন, নো প্রবলেম। ভাই পেছনে আরো টেবিল দেখতেছি।
জি জি, এটা আছে, এটা টেবিল আছে, সাইড টেবিল আছে।
আচ্ছা, এটারও সাইড টেবিল সহ তাই তো?
সাইড টেবিল সহ এটা 15,500 একদম।
আচ্ছা, সাইড টেবিলে, হ্যাঁ, আচ্ছা, তিনটা ড্রয়ার আছে এটাতে তাই তো?
আর সাইড টেবিল ছাড়া যদি নেয় তাহলে আপনি 11,500। হ্যাঁ, আর সাইড টেবিলটার একটা জিনিস আমি দেখাই আপনাকে, আমাদের যে সাইড টেবিলটা আসলে গ্রুপ করে ভিতরে ঢোকানো, যে আপনাকে দেখাই, এটা গ্রুপ করে ভিতরে ঢোকানো, কোনো প্লাই নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্লাই নাই।
না না, গ্রুপ করে ভিতরে ঢোকানো, এই যে এটা পুরাটাই অনেক স্মুথ, বুঝছেন?
ওয়াও, that means হচ্ছে এটা ভাই অনেক মজবুত একটা জিনিস। মানে এখান থেকে মোটামুটি দর্শক আমি আপনাদের গ্যারান্টি দিতে পারবো, এখান থেকে মালামাল কিনলে 15, 20, 30 বছর আপনি টেনশন করতে হবে না এই জিনিস নিয়ে,
জি জি জি, আপনি হচ্ছে যে 15, 20, 30 বছর না, এটা নষ্ট হওয়ার কিন্তু কোনো কিছু নাই, যদি হ্যামার দিয়া বাইরে না ভাঙে, বুঝছেন, তাহলে কিছু হয় না।
কিছুই নাই। আসলেই আসলেই না ভাঙলে আসলেই খুব সুন্দর কথা বলছেন ভাই। আচ্ছা বাহ, খুবই সুন্দর।
এই যে একটা টেবিল আছে, এটা সাইড টেবিল সহ এটা 16,500।
তিনটা 16, এটা কি এমএস এর নাকি ভাই?
হ্যাঁ, পুরাটা এমএস এর ফ্রেমের উপর স্ট্রাকচার করা,
আচ্ছা, এটা পুরাটা এমএস এর ফ্রেমের উপরে স্ট্রাকচার করা, এরপরে হচ্ছে কি আপনার মানে একটা মিরর পলিশ টাইপের একটা মনে হইতেছে ভাই, একটা ইয়ে।
পুরাটা এমএস এর ফ্রেমের উপর স্ট্রাকচার করা, সাইড টেবিল সহ। জি জি, আর আমার যে ড্রয়ার কিনে আছে না, অনেক স্মুথ, বুঝছেন?
হ্যাঁ,
আমাদের মালের সাথে এখানে কোনো দোকানে মালের সাথে মিলবে না।
এই যে ড্রয়ার দর্শক, ড্রয়ার গুলি আসলেই অনেক স্মুথ। বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি
এই যে এটা আবার আরেকটা দেখতেছে, বাহ, এক সাইডে হচ্ছে কি এমএস আর আরেক সাইডে হচ্ছে কি ইয়ে, তাই তো?
জি জি, এটা 14,500 টাকা, এটা 14,500 টাকা। এই যে একটা টেবিল আছে, এটা আপনার চায়না থেকে ইমপোর্ট করা, গ্লাসের টেবিল, জি জি, ফুললি ইম্পোর্ট করা।
14,500। আচ্ছা, এটা চায়না থেকে ইম্পোর্ট করা। ওরে বাহ বাহ দর্শক, ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
জি জি, এটা 6 ফিট বাই 3 ফিট।
আচ্ছা, আর এই ব্যাক সাইডটা হচ্ছে এরকম আপনার সাইড টেবিলটায় তিনটা ড্রয়ার আর হচ্ছে গিয়ে দুইটা স্টাফের মতো, মানে কাগজপত্র রাখার জন্য রাখতে পারবেন।
জি জি
আর এটা হচ্ছে পুরো টেবিলটার হচ্ছে গিয়ে আপনার মানে ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, সরাসরি চায়না থেকে হচ্ছে গিয়ে ইম্পোর্ট করা এই টেবিলটা।
জি জি,
এই টেবিলটা কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার ওই যে আপনি শোরুমে কাস্টমার কাছে 35 বিক্রি করি, ভিডিও কাস্টমার যেটা একটু অনার করি আর কি, 2000 করি।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ বাহ, খুব সুন্দর।
হ্যাঁ জি, এই যে একটা আছে, এটা ফুললি আপনার এই যে এটাও চায়না টেবিল, বুঝছেন? একটু এটা 5 ফিট আছে, 6 ফিট আছে, 5.5 ফিট আছে, যে যেরকম নেয়।
ওকে, বাহ, খুবই সুন্দর ভাই। আচ্ছা, মানে যে যেই সাইজ চায়, এই যে এই, আচ্ছা, মানে বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
যে যে এই জিনিসটা নিতে পারে 5 ফিট 6 ফিট, বুঝছেন, 5.5 ফিট জিনিসটা নিতে পারে, যে যে কটা নেয়।
এইটা এই প্রোডাক্ট, হ্যাঁ,
এই যে গ্লাস টেবিল দেখছেন না, এটা যদি কি ইনস্ট্যান্ট 20টা চাই 20টা দেওয়া যাবে।
20টাও দেওয়া যাবে।
এটা 50টা মাল আছে,
আচ্ছা, 50টা আনছেন।
50টা নিয়ে আসছে, ওটাও 50টা আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
আপনি যেটাই নেওয়া প্রত্যেকটা এখন কোয়ান্টিটি 50 পিস আছে, কারণ এখন আমাদের হচ্ছে নিজের শোরুমের থেকে অন্য শোরুমে সেল করে বেশি, বুঝছেন, তাই একটা আমাদের সেল বেশি এখন আপাতত আপনাদের দোয়া আর কি।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা, এই ইয়া টেবিলটা কত রাখতেছেন ভাই?
এটা রাখতেছি আপনি হচ্ছে 33,000।
33,000। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি।
এখানে অসংখ্য টেবিলের কালেকশন দর্শক।
এই যে আরো টেবিল আছে, এটা সাইড টেবিল ছাড়া যদি কেউ নেয় তাহলে 10,500। আর এটা 2.5 ফিট 5 ফিট।
আচ্ছা, কত ফিট বাই কত ফিটের এগুলি? 2.5 ফিট 5 ফিটের। আচ্ছা, বাহ, সেম সবগুলিরই হচ্ছে গিয়ে আপনার সামনে দিয়ে হচ্ছে গিয়ে তিনটা ড্রয়ার থাকবে।
জি জি। আর এইটা জি জি জি,
আর হচ্ছে গিয়ে এই যে দর্শক একটু দেখাই দিই, তিনটা ড্রয়ার।
হ্যাঁ জি জি, অনেক হেভি, এটা অনেক মোটা, দেখছেন পুরোটা কিন্তু এরকম মোটা, ওই যে কিন্তু আপনার পাতলা নাই, কিন্তু অনেক মোটা, বুঝছেন পুরোটাই।
এই যে, আচ্ছা, ইয়েটা অনেক মোটা। বাহ, এই যে তিনটা ড্রয়ার থাকবে। আর সামনের ফ্রন্ট সাইডটা হবে হচ্ছে গিয়ে ধরেন এক একটার এক এক ডিজাইন।
ফ্রন্ট সাইডটা হচ্ছে এই, জি জি, এটা হচ্ছে এই।
এই হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইন।
ইমন এটা দিয়ে আসো তো,
এই যে ফ্রন্ট সাইডের ডিজাইন দর্শক, এইরকম হবে ডিজাইনটা।
এটা 2.5 ফিট বাই 5 ফিট, এটা 10,500 টাকা।
হ্যাঁ, 10,500, তাই তো? এটা ছোটটাও তো আছে এই একই ডিজাইনের,
জি জি। এটা ছোটটা আছে, এটা ছোটটা 7,500।
7,500। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে এই যে অসংখ্য ডিজাইনের হচ্ছে গিয়ে আপনি টেবিল দেখতে পারবেন।
এটা ছোটটাই সামনে আছে, এখানে আছে, এটা ছোটটাই যে এখানে আছে।
আচ্ছা, এই যে,
এটা ওই যে আপনাকে দেখাই, এটা ওর পিছনে দেখেন একই।
হ্যাঁ, একই।
জি জি জি, এটা প্রিমিয়াম কালার আছে, দুইটা কালার, এটা অনেকে চায়, বুঝছেন, এই প্রিমিয়াম বোর্ডটা দিয়ে অনেকে চায়, আমরা দিই আর কি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই যে একই ডিজাইনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা কালারের দিয়ে।
এই
আচ্ছা, বাহ, এই দুইটা কিরকম প্রাইস?
এটা হচ্ছে আপনার 7,500।
হ্যাঁ
আর এটা একটু এই বোর্ডটার দাম একটু বেশি তো, এটা একটু আপনার এটা আনকমন বোর্ড তো, এটা আপনার হচ্ছে ওই আপনার কাস্টমার যখন আসে আমরা কম বেশি, এটা একদম অর্ডারি মাল, এটা আমরা এই বোর্ড দিয়ে বানাই না, এটা একজন বলছে তো বানায় রাখছে আর কি, বুঝছেন, উনি নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, কম বেশি, আচ্ছা করে দিবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। বাহ, অ্যাট্রোলিকেরও আছে ভাই।
জি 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 জি।
বাহ, অ্যাট্রোলিকের
অ্যাকচুয়ালি যেগুলো আছে এগুলো ভিডিও কাস্টমারের জন্য একদম 9,000 টাকা।
9,000 টাকা। এই যে দর্শক, অ্যাট্রোলিকের যেগুলো অনেকে অ্যাট্রোলিকের পছন্দ করে।
আর আমাদের একটু দেখেন আপনি, কাস্টমার দেখবে তো, আমাদের এগুলো সব এই যে ডুয়েল চ্যানেল, বুঝছেন, কোনো শব্দ নাই, দেখছেন, এটা আপনার আস্তে আস্তে করলে কিছু হবে না, না না, অনেক কিছু।
প্লিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ, কিচ্ছু হবে না। বাহ, খুবই সুন্দর ভাই, অনেক স্মুথ। তিনটা ড্রয়ার আছে, আর হচ্ছে গিয়ে সামনের দিকে পেছন সাইডটা এইরকম, আর এই যে ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম, কালার ডিফারেন্ট, এই একটা কালার, এই একটা কালার।
যে সামনে ছাড়টা হয়েছে, হ্যাঁ জি জি, কালার ডিফারেন্ট আর কি, একটা কালার আছে, হ্যাঁ জি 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 জি।
বাহ, খুব সুন্দর ভাই। এগুলি কত করে?
এটা হচ্ছে 9,000 টাকা।
9,000 টাকা করে। বাহ, খুব সুন্দর।
জি জি জি।
দর্শক, আপনার এইখান থেকে মানে বাবু ভাই, আপনার এই প্রতিষ্ঠানটা কত বছরের আজকে?
আমি এখানে আপনার 29 বছর প্রায় 30 বছর পা রাখছি আর কি, বুঝছেন, 30 বছর 2-3 মাস চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের দোয়া এখানে সম্মানের সাথে বসবাস করতেছে।
মাশাআল্লাহ। বাবু ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক, কিভাবে আসবে?
আমার এখানে আসতে চাইলে হচ্ছে আপনার আগারগাঁও আছে না, আগারগাঁও হচ্ছে, আগারগাঁও থেকে যদি আসে তাহলে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে ইউটার্ন, এই কাটাটা কর্নার প্লটটাই আমাদের।
হ্যাঁ, ইউটার্নটায়। আচ্ছা, এই কাটাটা। বাহ বাহ, হ্যাঁ
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম SA furniture.
হ্যাঁ,
আমার প্রতিষ্ঠান যেটা পুরাতনটা, এটা হচ্ছে 822-এ বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 319 নম্বর প্লেয়ার।
আচ্ছা, খুবই সুন্দর। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন যদি।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01977388880।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা নাম্বার হচ্ছে 01818021700।
হ্যাঁ,
জি।
আচ্ছা, খুবই সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন। আর এসএ ফার্নিচারের দুইটা শোরুম আছে, দুইটা শোরুমে এসে দেখে যাচাই করে তারপর ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।